দক্ষিণ কলকাতা আরেকটি মেডিকেল কলেজ এমআর বাঙ্গুর, সেখানকার কি ছবি জানাবে আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, এমআর বাঙ্গুরের কি অবস্থা?
একেবারেই দেখো, প্রত্যেকটা হাসপাতালে যেভাবে জুনিয়র চিকিৎসকেরা তারা যেভাবে অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক একই চিত্র কিন্তু এখানেও দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু রীতিমতো পোস্টার নিয়ে স্লোগান দিয়ে জুনিয়র চিকিৎসকেরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, ধিক্কার জানাচ্ছেন। এবং আরজিকরের যে নৃশংস ঘটনা, নৃশংস খুন, সেই খুনের ঘটনায় কিন্তু যারা যারা যুক্ত প্রত্যেককে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তারা জানাচ্ছেন। আমরা সরাসরি কথা বলে নেবো জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। পুলিশ এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে, একজন সিভিক ভলেন্টিয়ারকে। আপনারা কি মনে করছেন এই খুনের ঘটনার সঙ্গে আরো কেউ কি যুক্ত রয়েছে বলে মনে করছেন, নাকি শুধু এই সঞ্জয় রায় যুক্ত বলে মনে করছেন? নাকি
দেখুন, এটা আমার তো আলাদা করে কিছু বলার নেই।
আপনাদের ধারণা কি?
শুধু আমরা কেন, সেটা আজকে আমরা বাঙুরের থেকে দাঁড়িয়েছি, আজকে আমাদের পুরো মেডিকেল ফ্রেটার্নিটি কেন, সাধারণ মানুষেরও তো একটা যা মানে তারাও বলছে যে এটা একা তো করা সম্ভব নয়, এবং সেটা যার যে বা যারাই হোক তাদেরকে তো সামনে মানে নিয়ে আসতে হবে, একজন শুধু তো করা সম্ভব নয়। শুধু তাই নয়, রোজ আমরা কিছু একটা নতুন করে কিছু দেখছি, কিন্তু সলিড কিছু আমরা সবাই শুনছি এটা প্রায়োরিটি দিয়ে করা হচ্ছে, কিন্তু মানে এখনো অবধি কিছু।
কি মনে হয় জুনিয়র চিকিৎসকদের যে এক্ষেত্রে কি কোনো হামাচাওয়া দেওয়ার কোনো বিষয় রয়েছে, কোনো প্রভাবশালী কাউকে?
দেখুন, সেই বিষয়ে আমরা অনেক কিছুই হচ্ছে এবং এর মধ্যে অনেক কিছুই হয়তো মানে এই বলশালী যাদের বল নেই এরকম দুই মানে অনেক দল হয়তো কিছু বলছে, কিন্তু এখানে তো আমরা কোনো দলের না, আমরা নির্দলভাবে ব্যাপারটাকে দেখছি। নির্দলভাবে ব্যাপারটাকে দেখে আমরা এইটুকুই বলতে চাই যে আমাদের ন্যায় চাই। আমরা কি কি মনে করল।
জুনিয়র চিকিৎসকেরা ন্যায় চাইছেন, আপনাদের দাবিটা মূলত কি রয়েছে?
আমাদের বিশেষ করে আলাদা করে যারা সমস্ত আমাদের মেডিকেল ফ্রেটার্নিটি যা চাইছে আমরাই তাই চাইছি, যেটা হলো খুব তাড়াতাড়ি এর সুবিচার হোক, যারা যারা এর পিছনে আছে তাদের সবাই যেন মানে খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং তাদের যোগ্যতামূলক মানে উচ্চতামূলক।
সুতরাং জুনিয়র চিকিৎসকেরা, এমআর বাঙ্গুর হাসপাতালের চিত্রটা দেখাবো, সুমনকে বলবো ছবিটা দেখাতে। জুনিয়র চিকিৎসকেরা কিন্তু ঠিক এভাবেই কর্মবিরতি পালন করছেন। এমআর বাঙ্গুর হাসপাতালে প্রায় 100 জন জুনিয়র চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু এভাবে কর্মবিরতি পালন করছেন এবং কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। পাশাপাশি এখানেও কিন্তু নিরাপত্তার বিষয় উঠে আসছে, নিরাপত্তা এখানে সঠিকভাবে নেই তেমনটাও কিন্তু তারা বলছেন। এবং যদিও হাসপাতাল কর্তৃপক্ষ যেটা জানাচ্ছেন যে জুনিয়র চিকিৎসকদের এই যে দাবি, সেই দাবির সঙ্গে তারা সহমত হলেও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি তারা কিন্তু পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা চালাচ্ছেন। কিন্তু বলে রাখা দরকার যে এমআর বাঙ্গুর কেন, যে কোনো হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের একটা বড় ভূমিকা থাকে, তারাই কিন্তু রোগীদের চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করেন মূল চিকিৎসকদের সঙ্গে। কিন্তু সেক্ষেত্রে এই জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন দেশ জুড়ে, রাজ্য জুড়ে। সুতরাং সেক্ষেত্রে যাতে কোনো রকমভাবে কোনো পরিষেবা ব্যাহত না হয়, সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ তারা যেটা বলছেন, তারা কিন্তু নজর রাখছেন, বাড়তি বাড়তি নজর রাখছেন এবং চিকিৎসকরাও কিন্তু একেবারে নজর রাখছেন রোগীরা যাতে কোনো রকমভাবে পরিষেবা থেকে।
একেবারেই হিন্দোল, অর্থাৎ বিভিন্ন জায়গায় আরজি করের জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন শুরু করেছেন তার প্রভাব পড়তে শুরু করেছে। কোনো জায়গায় কর্মবিরতি চলছে, কোনো জায়গায় সিজ ওয়ার্ক চলছে, কোনো জায়গায় চিকিৎসকরা আউটডোরে পেশেন্ট দেখছেন, কিন্তু বাইরে জুনিয়র চিকিৎসকরা অবস্থান বিক্ষোভ করছেন।